কোনটা? হ্যাঁ, বাইরের ভিতর সব। একটা হাদিস বলি নাকি? এতক্ষণ ছেড়ে দেওয়ার কথা ছিল, তা এই আপনারা এতটা মানুষ বসেছেন, একটা হাদিস শোনেন নাকি? হ্যাঁ, একবার জা সালাসাতু রাহাতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার একদল লোক রাসূলের স্ত্রীদের ঘরে এলো। মন দিয়ে শুনতে হবে, কাদের ঘরে এলো? রাসূলের স্ত্রীদের ঘরে। মিন্স তারা এসে জিজ্ঞেস করতে চাইলো, ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী, নবী ইবাদত কেমন করতেন? ফাউখবিরু বিযালিক, আম্মা জানরা তাদেরকে নবী কিভাবে ইবাদত করতেন তা বুঝিয়ে দিলেন। রাত্রে বেলায় নবীর ইবাদত কেমন ছিল আম্মা জানদের জিজ্ঞেস করলে আম্মা জানরা তো বলতে পারবেন, তো আম্মা জানরা বলে দিলেন যে রাসূল রাত্রে কখনো ঘুমাতেন, কখনো ইবাদত করতেন। কখনো না সারা রাত ইবাদত করতেন। কথা বলে না। কোন মৌলবী যদি বলে যে নবী সারা রাত ইবাদত করতেন, জানবেন মৌলবীর কোনো কাণ্ডজ্ঞান নেই। কথা শুনছেন নাকি? সে মৌলবীর কোনো জ্ঞান আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। মহান আল্লাহর কোরআন জানিয়েছে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, নবীর ডাক দিয়ে বললেন, নবী ওমিনাল লাইলে, রাতের কিছু অংশ যখন পেরিয়ে যায়, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আপনি এবারে উঠে পড়ুন, এরপরে আপনি তাহাজ্জুদে দাঁড়িয়ে যান। কিসে দাঁড়ান? তার আগে কি করুন? উঠে দাঁড়ান মানে উঠে দাঁড়ান মানে কি? রাতের কিছু অংশ পেরিয়ে যাবার পর আপনি তাহাজ্জুদে দাঁড়ান, তার মানে তার আগে একটু রেস্ট করুন, কারণ আপনার দেহ এবাদাতে দাঁড়ালেও আপনার রব খুশি, আর আপনার দেহ আরামে থাকলেও আপনার আল্লাহ খুশি। আপনি যখন ইবাদত করেন তখনও আল্লাহ খুশি, আর আপনার দেহ যখন আরাম ফরমায় তখনও আপনার আল্লাহ আপনার উপরে খুশি। কোরআন কি বলছে?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, আসাইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মহান আল্লাহ তাআলা বললেন, ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। নবী রাতের কিছু অংশ পেরিয়ে যাবার পর আপনি তাহাজ্জুদ আদায় করুন, নাফিলাতাল লাক মিন দুনিল মুমিনিন। নবী ঈমানদারদের জন্য এটা নয়,
কিন্তু আপনার জন্য নাফিলাতাল লাক আই ফারদাল লাক, এটা আপনার জন্য ফরজ নবী। প্রত্যেকটা রাতের রাতের কিছু অংশ পেরিয়ে যাবার পর আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। নবী যেন বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, সবাই ঘুমিয়ে থাকবে আর আমি নবী মানে গভীর রজনীতে আপনার জন্য তাহাজ্জুদের সালাত আদায় করব। আপনার নির্দেশ আমার শিরোধার্য, কিন্তু বিনিময়ে আমি নবী আমাকে আপনি কি দিবেন নবী? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, আপনি তাহাজ্জুদ আদায় করবেন, সবাই তখন ঘুমিয়ে থাকবে, বিনিময়ে আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ নসিব করে দিব। আর একটু মন খুলে বলেন, কি দিবেন? কি দিবেন? কি সে জানেন? জানেন না। মাকামে মাহমুদ কি জানেন? হ্যাঁ না তাও বলেন, জানেন। হাসরের মাঠে, হাসরের ময়দানে সব নবীরা যখন ফেল, সব নবীরা সুপারিশের দায়িত্ব কোন নবী নেবে না। আদম নবী নূহ নবীর কাছে, নূহ নবী ইব্রাহিম নবীর কাছে, ইব্রাহিম নবী মুসা নবীর কাছে, মুসা নবী ঈসা নবীর কাছে, ঈসা নবী বলবেন ইযহাবু ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলবেন তোমরা সব চলে যাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, আমরা আখিরি নবীর কাছে যাব, যে আমরা বলবো আনতা ইয়া রাসূলুল্লাহ। আমাদের প্রথম কথা হবে আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। আমাদের দ্বিতীয় কথা হবে আনতা খাতামুন নবিয়্যিন, আপনি নবীদের শেষ, নবীদের সব নবী ফিরিয়ে দিয়েছে, আপনি সুপারিশ না করলে আমাদের কোনো রাস্তা নেই। নবী তখন সাজদায় পড়ে যাবে। নবী জানিয়েছেন আমি দেখবো আমার আল্লাহ খুব রাগান্বিত, আমি আল্লাহর রাগ কমানোর জন্য সাজদায় যাব। তাহলে সাজদা দিলে কি কমে যায়? কার রাগ কমে যায়? জোর করে বলেন। তাহলে যারা দুনিয়ায় সাজদা দেয় ওদের প্রতি আল্লাহর রাগ কমে যায়, আর যারা সাজদা না দেয়, জোর করে বলেন, রাগ। হিসেব করে দেখেন আজকের মজলিস থেকে যে আল্লাহর রাগ বাড়াবো না আল্লাহর রাগ। এই কোরআন শরীফেও আছে, আমি আয়াতটা পড়লে আপনাদেরকে আবার সাজদা দিতে হবে না, ওই জন্য আমি পড়তেছি না। যাক যাক কি কি বোঝাচ্ছিলাম, নবী সাজদায় পড়ে যাবেন। সাজদায় যে নবী আমার বলবেন উম্মতি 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 উম্মতি, ও রব্বুল আলামিন আমার উম্মত আমার উম্মত আমার উম্মত আমার উম্মত। আল্লাহ আমার গুনাহগার পাপী তাপী উম্মতের উপায় কি? আল্লাহ আমার গুনাহগার পাপী তাপী উম্মতের উপায় কি? নবী আমার উম্মতি উম্মতি করে কাঁদতে থাকবে।
এত কান্না কাটা করবেন। আমার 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 নবী জানিয়েছেন, আমার আল্লাহ যতক্ষণ চাইবেন আমি নবী ততক্ষণ সাজদায় পড়ে থাকবো। আমার আল্লাহ আমার কান্না সইতে পারবেন না। আমার আল্লাহ আমার ডাক দিয়ে বলবেন, হে নবী ইরফা রাসাক, ও আমার নবী মাথা তুলুন, ও আমার নবী মাথা তুলুন, সাল তুতা, আজকে দিনে আপনি যা চাইবেন দিব, অসফা তুসাফা, যার জন্য সুপারিশ করবেন আজকের দিনে আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশ আমার শাহী দরবারে মঞ্জুর হয়ে যাবে। যে জায়গাটায় রাহমাতুল লিল আলামিন সাজদায় পড়ে যাবেন, ওই জায়গাটা হলো মাকামে মাহমুদ। আল্লাহ বললেন, নবী তাহাজ্জুদের নামাজ আদায় করুন। নবী যেন বললেন, আল্লাহ তাহাজ্জুদ পড়ব, বিনিময়ে আপনি কি দিবেন আল্লাহ? আমার আল্লাহ বলবেন, নবী আপনি তাহাজ্জুদ আদায় করলে আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করব।
আর একটু আওয়াজ দিয়ে বলেন, যা আল্লাহ কোন নবীরে কিছু পেতে গেলে কিছু এমনি নামাজ কালামে আসে না, মসজিদে আসে না, একদিন এই যে দু রাকাত পড়ি সে যা চাচ্ছে। এমনি আসে না, হাত তুলে তার নামায় না। যাক যাক ভাই, সময় তো অনেকটাই হয়ে গেছে। জি আর হয়ে গেছে। কিছু লোক, তিনজন লোক এসছে না? জা সালাসাতু রাহাতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী।
তারা এসে নবীর জিজ্ঞাসা, নবীর স্ত্রীদেরকে জিজ্ঞেস করছে রাসূলের ইবাদত সম্বন্ধে।
তো আম্মা জানরা নবীর রাতের ইবাদত সম্বন্ধে বলতে, নবীর রাতের ইবাদত কেমন?
يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا।
সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বললেন, হে মুজাম্মিল, নবীর আরেক নাম মুজাম্মিল, বললেন রাতের বেলায় আপনি দাঁড়ান, ইল্লা কালিলা, সারা রাত না। কি বললেন? রাতের বেলায় নামাজে দাঁড়াবেন, কিন্তু সারা রাত, জোর করে বলেন, সারা রাত না খানিকক্ষণ? কিছু বলেন, খানিকক্ষণ। নবী যেন জিজ্ঞেস করলেন, আল্লাহ কতটা? আল্লাহ বললেন নিসফা, অর্ধেক রাত।
অর্ধেক রাত ইবাদত করুন আর অর্ধেক রাত ঘুমান।
আবিন কুসমিনহু কলিলা। ও নবী, অর্ধেক রাত জেগে থাকা যদি আপনার জন্য কষ্টর কষ্টের হয়ে যায়, রাতটাকে তিনটি ভাগ করে দেন, দুই ভাগ আপনি ঘুমান আর এক ভাগ আপনি ইবাদত করুন।
যদি কোন মৌলবী বলে নবী সারা রাত দাঁড়িয়ে থাকতো ইবাদতে, সত্যি কথা না মিথ্যে কথা? বুঝতে ডিস্টার্ব হচ্ছে? কোরআন বলতেছে নবী সারা রাত দাঁড়াবেন না, কোরআন সত্যি না মিথ্যে? আর মৌলবী যদি বলে সারা রাত নবী নামাজে, বাবা সারা রাত নবী ঘুমাতেন না, শ্রোতারা তো সুবহানাল্লাহ দেবী, যেমন নবী সারা রাত ঘুমাচ্ছে না। কোনটা? পাখিটা ঘুম, পাখিটা কি
না ঘুমিয়ে না ঘুমিয়ে দেহ যদি শেষ হয়ে যায়
তখন ফরজ ইবাদতের ঘাটতি হবে। আমার কথা বুঝতেছেন? এই জন্য নবী কি করতেন?
অধিকাংশ ক্ষেত্রে
নবী মাগরিবের পরে খেয়ে নিতেন। কখন? আমরা খাই রাত একটায়, সমন্দি টাস খেলেছে দেড়টা পর্যন্ত, দুটোর সময় বাড়ি এসে ভাত চাচ্ছে। ওর দেহ ভালো থাকে। বিজ্ঞানকে জিজ্ঞেস করবেন, বিজ্ঞান বলবে মাগরিবের পরে খেয়ে নাও। সাহাবীরা অধিকাংশ খেয়ে তারপর এশার নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ বলেন। তো নবী হয় খেয়ে এশার নামাজ পড়তেন,
নইলে এসে এসে হালকা খেয়ে লাইট খাবার খেয়ে রাসূল শুয়ে পড়তেন।
আর যেই একটু রাত হতো
রসুল ওই উঠে পড়তেন, আর আর কবি কবি তাহাজ্জুদের পরে একটু শুতেন, আবার কখনো কখনো পুরো ফজর লাগিয়ে দিতেন। তো সারা রাত নবী ইবাদতে বলুন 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 থাকতেন না। তো আম্মা জানরা ওই তিনজনকে তাই খবর দিয়েছে, যেমন নবী করতেন, কখনো ঘুমাতেন কখনো ইবাদত করতেন।
এই তিনজন লোকে নবীর এই ইবাদতের গল্প শুনে এরা মনে করেছে, হাদিসে এসেছে কান্নাহুম তাকাল্লুহা,
তারা মনে করলে যে নবীর ইবাদত বড্ড কম,
বড্ড।
তারা বললে বললে নবীর জীবনের আগের পরে সব আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তাই নবীর এত ইবাদত কম করলেও চলে যাবে, কিন্তু আমাদের এত কম ইবাদত করলে চলবে নি। তাই ওরা কি বললো জানেন? একজন বলল বলল আমি আনা উসাল্লিল লাইলা আবাদান, আমি আজ থেকে যতদিন বাঁচবো সারা রাত নামাজে দাঁড়িয়ে থাকবো।
আর একজন বললে বললে আনা আসুমুন আনা আসুমুন নাহারা, সারা বছরের যতগুলো দিন আছে হারাম দিনগুলো বাদ দে, সারা বছর রোজা রাখবো। আর একজন বললে, ওই যে তিনজন এসেছিলেন, আর একজন বললে আনা আতাজিলুন নিসা, আমি নারী সংসর্গ ত্যাগ করব, লা আতাজাব্বাজু আবাদা, আমি কখনো বিয়ে করব না, কখনো। নবীজি ওদের এই কথাবার্তাগুলো দূর থেকে শুনলেন, শুনে বললেন বললেন কুলতুম কাদা ওয়া কাদা ওয়া কাদা, তোমরা সব এই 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 রকম এই রকম বলেছো, কেউ বলেছো সারা রাত কি করবা, নামাজ পড়বা, কেউ বলেছো সারা দিন বছরের সমস্ত দিনগুলো কি করবা,
রোজা রাখবা, কেউ বলেছো কখনোই বিয়ে করবা। আল্লাহ পাকের নবী এই কথাগুলো বলার পরে বললেন, ও সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আমি আল্লাহ পাকের হাবিব বলছি, আমি বিশ্ব নবী, আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে আমি তো আল্লাহকে সব চাইতে বেশি ভয় করি, এবং আল্লাহর ব্যাপারে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে বেশি তাকওয়া করি।
আর একটু মন খুলে বলেন, কে সবচেয়ে বেশি ভয় করে? কে? বিশ্ব নবী। নবীর চাইতে বেশি ভয় কেউ? নবীর চাইতে বেশি তাকওয়া কারোর? আমার বউ আছে, নবীজি বললেন আমার বউ আছে, একজন না বহুজন। আমি রাতের বেলা ইবাদত করি, ঘুমাইও, কখনো রোজা রাখি, কখনো রোজা ভাঙি, অথচ আমি সবচেয়ে আল্লাহকে বেশি। কথা কি বুঝছেন? এবার বুঝুন কিসের চাদর, ওই পর্যন্ত বললে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নবীর ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে ওই ব্যক্তি যার গায়ে রয়েছে তাকওয়া সর্বোন্নত সর্বশ্রেষ্ঠ চাদর।
নবীর গায়ে কিসের চাদর? কিসের পোশাক? তাকওয়ার পোশাক। আগে তো বলেছি রহমতের পোশাক, এখন কিসের পোশাক? আর বলবো নি, এই পর্যন্ত থাকবে। ওই নবীর গায়ের যে পোশাকের কথা বলতেছেন আল্লাহ, ওরা আরো অনেক তাফসীর আছে,
এই পর্যন্ত আজকে থাকবে। দেখতে দেখতে আমি অনেক ওয়াজ করে ফেলেছি ভাই, এত ওয়াজের টার্গেট টার্গেট নিয়ে আপনাদের কাছে বসিনি, আর আপনারাও ধৈর্য হারিয়ে ফেলবেন, ঠিক কি না?
কোনটা?
বাইর ভিতর সব সব, কিন্তু প্রথম ওর মুরাদি হলো বাইর পরিষ্কার। যার বাইর পরিষ্কার না ওর ভেতর কোনদিন পরিষ্কার হয়? কথা বোঝেন? আগে পরিষ্কার দরকার কোনটা? আগে গোসল, তারপর উজু, আর তারপর আস্তে আস্তে ভেতরে ঢোকেন, রক্ত পরিষ্কার, গোস্ত পরিষ্কার, তারপর কাল পরিষ্কার। কথা বোঝেননি? সেসব সেই পর্যন্ত আমি পৌঁছাতে পারিনি। যাক যাক যতটুকু বলেছি বা আমার ভাষাগত ত্রুটি বিচ্যুতি আপনারা ক্ষমা করুন। আর নেক্সট টাইম আবার যখন আসবো আপনাদেরকে অন্য কিছু বলে ইনশাআল্লাহ শোনাবো। আল্লাহ মঞ্জুর করুন, সবাই বলুন আমিন, সবাই বলুন না আমিন। তাই এখন পৌনে একটা বেজে গেছে, এক বারোটা তেতাল্লিশ, পৌনে একটা বেজে গেছে।